রাহুল গান্ধীর ভোট চুরি যে অভিযোগ, সে অভিযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রতিশ্রুতি দিয়েছিলেন হাইড্রোজেন বোমা ফাটাবেন, সেই প্রতিশ্রুতি রক্ষা না করলেও দেশের বিভিন্ন জায়গায় ভোট চুরির প্রমাণ তুলে ধরলেন rahul gandhi. অভিযোগ করলেন, কেন্দ্রীয়ভাবে সফটওয়্যার ব্যবহার করে ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে। ভোট চুরির চেষ্টা কিভাবে ধরা পড়েছে তাও জানিয়েছেন rahul gandhi. অন্যদিকে রাহুলের অভিযোগকে ভুল এবং ভিত্তিহীন বলে খারিজ করে দিয়েছে নির্বাচন কমিশন। তাদের বক্তব্য, অনলাইনে কেউ কোনো ভোটারের নাম বাদ দিতে পারেন না। কারোর নাম বাদ দেওয়ার আগে সংশ্লিষ্ট ব্যক্তির বক্তব্য শোনা হয় বলেও জানায় কমিশন। একই সঙ্গে কর্ণাটকের একটি বিধানসভা কেন্দ্রের নাম উল্লেখ করে কমিশন জানিয়েছে, সেখানে দু হাজার তেইশ সালে ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা হয়, কিন্তু সেই চেষ্টা ফলপ্রসূ হয়নি বলেও জানিয়েছে কমিশন। এই প্রসঙ্গে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেন, রাহুল গান্ধীর অভিযোগের জবাব দেওয়ার ক্ষমতা ভারত সরকার এবং ইলেকশন কমিশনের নেই।
rahul gandhi যে সমস্ত অভিযোগ করছেন, সেই অভিযোগের জবাব দেওয়ার ক্ষমতা না ভারত সরকারের আছে, না ইলেকশন কমিশনের আছে। রাহুল গান্ধীর এই অভিযোগ শুধু ভারতবর্ষের মধ্যে সীমাবদ্ধ নেই, রাহুল গান্ধীর এই অভিযোগ সারা বিশ্ব জুড়ে আলোচিত হচ্ছে। কারণ ভারতবর্ষ এই পৃথিবীর সবথেকে বড় গণতান্ত্রিক দেশ। সেই গণতান্ত্রিক দেশে যদি ক্ষমতা আসার জন্য ভোট চুরি করতে হয়, তাহলে এর থেকে লজ্জার, এর থেকে দেশ দেশের জন্য ক্ষতিকর আর কিছু হতে পারে না। স্বাভাবিক কারণেই রাহুল গান্ধীর আজকের এই প্রতিবাদ সারা দেশ জুড়ে আলোড়ন ফেলে দিয়েছে। রাহুল gandhi যেখানে যাচ্ছে, রাহুল গান্ধীর কথা শোনার জন্য মানুষ সেখানটায় অপেক্ষা করছে, মানুষ রাহুল গান্ধীর কথা গ্রহণ করছে এবং বিষয়টা বুঝতে পারছে। rahul gandhi তাই প্রমাণপত্র হাতে নিয়ে আজকে এই ভোট চুরির বিরুদ্ধে লড়াইয়ে নেমেছেন। তার কারণ একটাই, আমাদের দেশের গণতন্ত্র যেন রক্ষা হয়। গণতন্ত্র রক্ষা করতে গেলে সংবিধান রক্ষা করতে হবে, সংবিধান রক্ষা করতে গেলে নির্বাচিত সরকার গড়তে হবে, নির্বাচিত সরকার গড়তে হলে ভারতবর্ষে মানুষের ভোট অধিকার সুনিশ্চিত করতে হবে। তাই rahul gandhi সেই লক্ষ্যেই আজ একের পর এক তথ্য প্রমাণ সহ হাজির হচ্ছে সারা ভারতবর্ষের সংবাদ মাধ্যমের সামনে। কিন্তু রাহুল গান্ধীর বক্তব্যকে কাউন্টার করার জন্যে কোনো মিডিয়ার সামনে, কোনো সংবাদ জগতের সামনে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমরা হাজির হতে দেখছি না। সেখানে হাজির করানো হচ্ছে ইলেকশন কমিশনকে। ইলেকশন কমিশন একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানকে কতটা রাজনীতিকরণ করা হয়েছে তার সবথেকে বড় প্রমাণ যে রাহুল গান্ধীর বক্তব্যের জবাব কোনো রাজনৈতিক নেতা নয়, কোনো রাজনৈতিক দল নয়, রাহুল গান্ধীর অভিযোগের জবাব দিতে নামছে ভারতবর্ষের নির্বাচনী সংস্থা।
তাই আমি বলবো, রাহুল গান্ধীর ভোট চুরি যে অভিযোগ, সে অভিযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতবর্ষের সব মানুষের ভাবা উচিত, এই ভারতবর্ষে আরেক ধরনের হত্যা হচ্ছে, এটাকে বলতে পারি আমরা গণতন্ত্রের হত্যা, যাকে বলতে পারি তাকে যাকে বলতে পারি আমরা ডেমোসাইড, অর্থাৎ গণতন্ত্রের হত্যা হচ্ছে, ডেমোসাইড আমরা বলতে পারি। এটা কিন্তু আমার আপনার সকলের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দুশ্চিন্তার বিষয়। আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। দেশ জুড়ে দেশ জুড়ে তাই ভোটার অধিকার যাত্রা এবং ভোটার অধিকারের জন্য কংগ্রেস আন্দোলনে নেমেছে এবং নামছে। পশ্চিমবঙ্গেও হবে, মুর্শিদাবাদেও হবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।